রাজভবনে শ্লীলতাহানির ঘটনায় এখনও অব্যাহত কাদা ছোড়াছুড়ি। শাসক শিবির এই ঘটনাকে সামনে এনে লাগাতার রাজ্যপালকে আক্রমণ করছে। সেই মুহূর্তে ঘটনার দিনের এক অংশের সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আনল রাজভবন। ঠিক কি ঘটেছিল? ঘটনার দিন বিকেল 5টা 32 মিনিট থেকে 6টা 41 মিনিট পর্যন্ত প্রকাশিত সিসিটিভি ফুটেজে তা দেখা গিয়েছে। তবে সেই ফুটেজে দেখা যায়নি রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। তবে ভিডিওর প্রথম অংশে অভিযোগকারী মহিলাকে রাজভবনের মূল গেট থেকে তড়িঘড়ি বেরিয়ে ওসির ঘরের সামনে যেতে দেখা যায়। দ্বিতীয় ফুটেজ অর্থাৎ বিকেল 5টা 40 নাগাদ তাকে দেখা যায় কয়েকজন পুলিশকে নিয়ে আউটপোস্ট থেকে বেরিয়ে পাশের ঘরে যাচ্ছেন। এই ভিডিও প্রকাশ্যে আসার পরেই রাজনৈতিক চাপানোতর তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে। রাজ্যপাল সহ প্রধানমন্ত্রীকে আক্রমণ শানিয়েছে রাজ্যের শাসক দল।
কলকাতা পুলিশকে দিতে হবে, এটাই আইন বলে। পুলিশের দ্বারস্থ হয়েছেন সেই মহিলা, সে বিচারের জন্য অপেক্ষায় রয়েছে, সে কিন্তু তার কমপ্লেন ফেরত যাচ্ছে না, কারণ সেটা সত্য। মহামান্য রাজ্যপালকে সাপোর্ট দিচ্ছেন কে? রাজভবনে সেদিনকে রাত্রে নিবাস করলেন কে? সেখানে ছিলেন ওই নিবাসে প্রধানমন্ত্রী। তারপরে দিন গ্রিন সিগন্যাল পেয়ে তিনি কলকাতা ছেড়ে কেরালায় চলে গেলেন। ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে কিছু বলছেন না কেন? প্রধানমন্ত্রী এটা নিয়ে নীরব কেন?
অভিযোগকারিনীর ঘটনাস্থল ভিডিও তো সেইটা দরকার। গেট দিয়ে কে ঢুকছে, গেট দিয়ে কে বেরোচ্ছে, এই ভিডিওটা দেখে কে কি বুঝবেন, তার কি মানে হবে?
রাজ্যপালের পাশে দাঁড়িয়ে বিজেপির রাজ্য সভাপতির মন্তব্য, মানুষ সব দেখছে, মানুষ সব জানে।
জানি যে এই ধরনের মিথ্যে অ্যালিগেশন, মিথ্যে আরোপ আমাদের উপরে লাগানো হবে এবং আমরা গণতান্ত্রিকভাবে এইভাবে লড়াই করে এটা আমার এর রুখবো। মানুষ সত্যিটা জানে, মানুষ পুরোটা জানে।
একদিন সবার মুখোশ খুলে যাবে, প্রতিক্রিয়া বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
আসল ঘটনা যতই চাপা দিক, যতই মিথ্যা বলুক, সত্য একদিন সামনে আসবেই আর সবার মুখোশ খুলে যাবে। যারা এত বড় পাপ করছে, গভর্নরকে পর্যন্ত চরিত্র হনন করার চেষ্টা করছে, যারা সংবিধানকে কলুষিত করে মহিলাদের সম্মান নিয়ে টানাটানি করছে, তাদের একদিন বিসর্জন হবেই।
ভিডিওর পক্ষে বিপক্ষে বিজেপি কিছু বলবে না, সাংবিধানিক বিষয়, মানুষ সবার অবস্থান জানে, প্রতিক্রিয়া বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
রাজ্যপাল সাংবিধানিক প্রধান, রাজ্যবাসীর প্রতি তার একটা দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে। সেখান থেকে তিনি তার মতো করে ব্যাখ্যা দিচ্ছেন, নিজেকে এক্সপ্রেস করছেন বা তার জন্য ভিডিও ফুটেজ সামনে এসেছেন। কিন্তু এই ভিডিও ফুটেজ নিয়ে পক্ষে বা বিপক্ষে কোনো বিতর্কে রাজ্য বিজেপি অংশগ্রহণ করবে না।
এটা সম্পূর্ণভাবেই সাংবিধানিক প্রধানের বিষয়। যেটা হচ্ছে যে বিতর্ক চলছে সেটা পাবলিক ডোমেনে আছে, প্রত্যেকের অবস্থানই মানুষের জানা।
মমতা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ফাঁসানোর অভিযোগ করেছেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল।
মহিলা ঘটিত কেস অশোক গাঙ্গুলিকে দেওয়া হয়। এই সরকার এবং মমতা ব্যানার্জির যে ঘৃণ্য রাজনীতি এবং ভিন্ডিকটিভ রাজনীতি, এটা ভারতবর্ষে সবাই জানে। এবং এখন এমন পর্যায়ে গেছে যে প্রতিটা গ্রামের মানুষ ছোট বাচ্চাকে জিজ্ঞেস করলে তারাও জানে যে এই টিএমসি সরকার, স্পেশালি মমতা ব্যানার্জির এই নিম্ন স্তরের রাজনীতির কথা। সুতরাং মহামহিম রাজ্যপাল তাকে এক্সপ্লেনেশন দেবার বা তার ক্ল্যারিফাই করার কোনো দরকার নেই।
শ্লীলতাহানি ইস্যুকে কেন্দ্র করে অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত বাংলা। কোন খাতে বয় রাজভবনে শ্লীলতাহানি অভিযোগের ভবিষ্যৎ? উত্তর দেবে সময়। Calcutta news.